আজকে আমরা দেখব WPS অফিসের মাধ্যমে কি করে MS ওয়ার্ডের কিছু কিছু কাজ করা যেতে পারে এবং সেভ করে কি করে পরবর্তীতে প্রিন্ট করা যেতে পারে। আমি নেট অফ করে নিচ্ছি, কেননা WPS net on করলে ডেটা লোড করা শুরু করবে অনাকাঙ্ক্ষিতভাবে। এই পেজটা আসার পর আমি ক্রিয়েট থেকে নতুন একটি ডকুমেন্ট নিব। যেহেতু MS ওয়ার্ডের কাজ করব, এখানে অনেকগুলো অপশান আছে। ডক হচ্ছে MS ওয়ার্ডের কাজ করার জন্য, PPT power point কাজ করার জন্য, XLS spreadsheet বা MS এক্সেলের কাজ করার জন্য, আর PDF তোমরা জানি সবাই। তো আমরা ডকের কাজ করব। এখানে ট্যাপ করলাম, আমি দেখতে পাচ্ছি নেটওয়ার্ক এরর বা রিট্রাই আসছে। এটা মূলত যদি আমার নেট অন থাকতো এখানে অনেকগুলো টেমপ্লেট বা অনেক কিছু লোড হতো, আমার ডেটা বা মোবাইলের প্রসেসর অন্য কাজে ব্যস্ত হয়ে যেত, কারণ আমার দরকার একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। তো আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্টের এই প্লাস সাইন যে সিম্বল আছে এখানে ট্যাপ বা ক্লিক করলাম, চলে এসেছে। আমি এখানটায় কোনো কিছু লিখব। নিচে আমরা দেখতে পাচ্ছি কিছু আইকন আছে। এই প্রথমটা হচ্ছে গিয়ে উইন্ডো আইকন বলি আমরা। এখানে নানা রকমের অপশান, MS ওয়ার্ডের বিভিন্ন মেনু বার যেগুলো সব এখানে দেওয়া আছে। MS ওয়ার্ডের আঙ্গিকে WPS এর যেগুলো অ্যাভেলেবল সেগুলোই দেওয়া আছে। এরপর কিবোর্ড আছে দেওয়া, টাইপিং করার জন্য আমাদের কিবোর্ড ইউজ করতে হবে। তো আমি এখন টাইপিং শুরু করছি। একটা কমন লাইন লিখি, একটা প্যানগ্রাম লিখছি। আমরা জানি সুষুপ্তি বাক্য বা প্যানগ্রাম বলতে বোঝায় সেই সকল বাক্য যার মধ্যে সকল রকমের অ্যালফাবেট আছে কোনো একটা নির্দিষ্ট ভাষার। যেমন A quick brown fox jumps over the lazy dog. এই বাক্যটির মধ্যে মূলত সব রকমের মানে লেটার, সব কটি লেটার চলে এসেছে। আমি দেখতে পাচ্ছি যে এটা এক সাইডে সরে গিয়েছে, দেখতে পাচ্ছি না, I mean লাইনের অর্ধেকের জন্য। এখানে একটা মোবাইল ভিউ অপশান আছে। যেহেতু আমি মোবাইলে কাজ করছি, মোবাইলে এটা অ্যালাউ করে দিলেই, অ্যাক্টিভেট করে দিলেই অটোমেটিক আমার লেখাটা প্রয়োজনে ডাবল লাইন করে হলেও পুরোটাই দেখাবে। আমি আর একটু বড় করে নেই, দেখা যাবে বড় করলেও লাইন কেটে যাচ্ছে না, পুরোটা চলে আসছে। কিন্তু আমি যদি এটা অফ করে দিই, দেখবেন ওটা লাইক বড় করতে গেলে সে বড় থাকবে না, ছোট হয়ে যাবে, বড় করতে গেলে কেটে যাবে, নানা রকমের সমস্যা হবে। তো যাই হোক, আমরা চলে আসি মোবাইল ভিউতে। এখন এই লাইনটা অনেকবার কপি করে পেস্ট করি, যেহেতু আমি কাজ করব একটা প্যারা বা প্যাসেজ আকারে। So let me copy it and paste.
কপি করলাম, একই লাইন পেস্ট করছি জাস্ট আমাদের বোঝার স্বার্থে, যে অ্যাজ if এখানে অনেকগুলো লাইন আছে। এখন এর মধ্যে আমরা কী কী অ্যাপ্লাই করতে পারবো, লাইক যদি এটা হেডলাইন হয় বোল্ড করা লাগতে পারে, যেমন আমি এটাকে বোল্ড করে দেই। আমরা এই অপশানে চলে আসবো বোল্ড করার জন্য নিচের দিকে, এটা হলো অপশান, এর মধ্যে নানা রকম মেনু আছে। হোম মেনুর আন্ডারে আমরা দেখতে পাচ্ছি ফন্ট সাইজ দেওয়া আছে। যেহেতু এটা হেডলাইন হিসেবে নিচ্ছি, ফন্ট সাইজ একটু বেশি বড় করে নেই, লাইক 16 নিয়েছি, দেখা যাচ্ছে এটা বড় হয়ে গিয়েছে। এরপর এখান থেকে বোল্ড করতে পারবো আমরা, যে বোল্ড মোটা হয়ে গিয়েছে। প্রয়োজন এটা আন্ডারলাইনও করতে পারবো। এখানে আন্ডারলাইনের কিছু টাইপস আছে, ভিন্ন কালার আন্ডারলাইন দেওয়া যেতে পারে। এখানে ব্লু কালার আন্ডারলাইন দিব, তাহলে পুরো লেখাটাই ব্লু কালারের আন্ডারলাইন হয়ে গিয়েছে। এটার এই অংশ যদি আমি কোনো চেঞ্জ করতে চাই, লাইক ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করব, সেক্ষেত্রে এখানে না অপশান আছে যে টেক্সট কালার। আচ্ছা, টেক্সট কালারটা চেঞ্জ করি, আগে রেড কালার করে দেই এবং বোল্ড করে দেই, যে লাল মোটা হয়ে গিয়েছে লেখাটা। এর পরের লাইনটায় আমরা টেক্সটটা বরং হাইলাইট কোন কালারে করবো সেটা চেঞ্জ করি। আমি একে লাইক গ্রিন কালার করে দেই হাইলাইট হিসেবে। আর এখানে কিছু মাল্টিপল লাইন স্পেসিং সংক্রান্ত বিষয় আছে, middle alignment, left right alignment ইত্যাদি আছে। অ্যালাইনমেন্ট মানে আমার লেখাটা কোন দিক মিশে থাকবে, আমার যেই স্ক্রিনে বা যেই পেজে লেখা হচ্ছে তার ডান দিকে না বাম দিকে না মাঝ বরাবর থাকবে। যেমন আমরা জানি সাধারণত হেডলাইনগুলো মাঝ বরাবর থাকে, তাহলে আমি এটাকে সিলেক্ট করে এখান থেকে মিডিল অ্যালাইনমেন্ট দিয়ে দিলে ঠিক সব মাঝ বরাবর চলে আসবে। আচ্ছা, তারপর আমরা আর একটা লেখা আছে, এটাকে অন্য কোনো ফরম্যাট অ্যাপ্লাই করার আছে কিনা একটু চেক করি। আচ্ছা, এখানে একটা আছে নাম্বারিং করার বিষয়। যেমন আমার এখানে তিনটি লাইন ছিল, এই তিনটি লাইনকে আমি নাম্বারিং করতে চাচ্ছি। সো সেক্ষেত্রে সিলেক্ট করতে হবে আগে করে এই যে নাম্বারিং, এর মধ্যে যে কোনো একটা অপশান চুজ করতে হবে। সো আমি লাইক 1 2 3 4 এই চুজ করলাম। এখানে ABCDও দেওয়া যেতে পারতো, অপশানের সুযোগও আছে। তো আমরা দেখি প্রথমটাকে 1, তারপরটাকে 2, তারপরটা অটোমেটিক 1 2 3 4 সিরিয়াল দিয়ে দিয়েছে। তো এভাবে আমরা লিখে লাইক যখন কোশ্চেন তৈরি করব আমরা কোশ্চেনের নাম্বারিং করতে পারবো। লাইক এক নম্বর কোশ্চেন আন্ডারে ABCD আছে, সেটাও করতে পারবো অপশান।
আর এটা অটোমেটিক আসবে, যেমন আমি একটা এন্টার দিলে এখানে অটোমেটিক 2 চলে এসেছে, তারপরে 3 4 হয়ে গিয়েছে। আর যদি আমি এই 2টাকে মুছে ফেলি, অটোমেটিক নিচের 3টা 2 হয়ে গেছে। সো ও সিরিয়ালটা অটোমেটিক মেনটেন করছে। এখন আমরা এটা সেভ করব, সেভ করে প্রিন্ট করা যায় কিনা সেটা দেখব। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি কিন্তু মোবাইল ভিউতে ছিলাম, সে তো আমাকে ও প্রিন্টের ভিউ দেখাবে না। আমি মোবাইল ভিউ অফ করে দিই, এখন দেখা যাবে প্রিন্টের ভিউটা কেমন। এই যে দেখা যাচ্ছে আমার এটা অনেক এদিকে সরে আসছে। আমি এটাকে মিডিল অ্যালাইনমেন্ট দিয়েছিলাম, এটাকে লেফট অ্যালাইনমেন্ট দিয়ে আচ্ছা একই সাথে নিয়ে এসেছি। আমরা দেখতে পাচ্ছি একটা হেডলাইনের আন্ডারে তিনটি লাইন আছে, অ্যাজ if কোশ্চেনের হেডলাইন এবং তিনটা কোশ্চেন। এবার এটাকে আমরা পেজ সেট আপ কী করে করবো, লাইক কোন পেজে প্রিন্ট আমরা সাধারণত করি A4 সাইজের পেজে। তো পেজ সেট আপের জন্য আমি আবার সেই উইন্ডোতে গিয়েছি, এখান থেকে চলে গিয়েছি বা যাব ভিউতে। ভিউতে যাওয়ার পর পেজ সেট আপ। সো আমি আবার দেখাই, মেনু বারে তো অনেকগুলো মেনু আছে, আমি এরকম সরিয়েছি বাম দিকে, তারপর ভিউতে এসেছি, ভিউয়ের নিচের দিকে পেজ সেট আপ, এখানে ক্লিক করলে দেখেন আমি যেই পেজে এতক্ষণ লিখেছি এটার মাপ ছিল লেটার, বাট আমরা সাধারণত A4-এ কাজ করি। আমি A4 select করে দিয়েছি, এই লোয়ার অ্যারোতে ক্লিক করলে এটা ডাউন হয়ে নিচে নেমে আসবে। আমি আবার ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেট, অর্থাৎ পোর্ট্রেট মানে লম্বালম্বি, ল্যান্ডস্কেপ মানে শোয়ানো অবস্থায় বা আনুভূমিক অবস্থায় স্ট্রাকচারটা দাঁড়াবে, এইভাবে হয়ে যাবে। যখন আমাদের দুই একই পাতার এদিক ওদিক প্রিন্ট করতে হয় তখন ল্যান্ডস্কেপে আসার প্রয়োজন পড়ে, বাট এই মুহূর্তে আমরা পোর্ট্রেটের কাজ করছি। আর এখানে ইঞ্চিতে বর্ডারের মাপ দেওয়া আছে যে পেজ মার্জিন, আমরা মার্জিন সাধারণত এদিকে 5 রাখি, এদিকেও 5 রাখি, নিচেও 5 রাখি, শুধুমাত্র এই বাম পাশে 7 রাখলেই হয়ে যাচ্ছে, 755। এটাতে ওকে করলে পেজটা এবার প্রিন্টের যে A4 সাইজের পেজ আমরা প্রিন্টারে দেই সেই স্ট্রাকচারে চলে আসলো। এখন আমরা প্রিন্ট কী করে করব, তার আগে সেভ করতে হবে, তাই না? সেভ করলে আমাদের এখানে আপনাদের ফোন অথবা SD card থাকলে ফোনে SD card দেখাবে, আমরা ফোনে করব অথবা SD কার্ডে করব। আমার ক্ষেত্রে SD কার্ডে আমার স্কুলের নামে একটা ফাইল করা আছে, সেই ফাইলে করলে হয়ে যাচ্ছে। আপনার ক্ষেত্রে আপনি যে কোনো একটা ফাইল বানিয়ে করতে পারবেন। আমি SD কার্ডে ক্লিক করলে নিয়ে গিয়েছে, আমার Navy and College School and College Khulna নাম দেওয়া আছে। এর মধ্যে আমি কোন সালের, লাইক 2025 সালের মধ্যে যে সকল কাজ আছে এর মধ্যে আমি ওটা সেভ করতে চাচ্ছি। সো এখানে সেভ করলে ওটা সেভ হয়ে যাবে। এখন দেখেন নাম এখানে এডিট করা যাবে, আ কুইক ব্রাউন। আমি এটাকে নাম দিলাম একটা কোশ্চেন, যেহেতু কোশ্চেন বানাতে হয় আমাদের প্রায়, তাই কোশ্চেন নাম দিয়েছি। এখন সেভ করলে ও সেভ হয়ে যাবে, কিন্তু কিসে? DOCX বা MS Word ফরম্যাটে সেভ হবে। এটাকে আরও অন্যান্য ফরম্যাটে সেভ করা যেতে পারে, লাইক TXT, XML, PDF। পিডিএফটা কখন আমরা সেভ করব? যখন বাংলা লেখা থাকে, কারণ আমরা দেখেছি বাংলা লেখা যখন এক কম্পিউটার বা এক ফোন থেকে অন্য কম্পিউটারে বা ল্যাপটপে মুভ করা হয়, বাংলা লেখাগুলো ফেটে যেতে পারে। কিন্তু পিডিএফ আকারে করলে বাংলা লেখা কোনোভাবেই ফাটবে না, কারণ ওটার ইমেজ হয়ে যাচ্ছে। তো আমরা পিডিএফটা সেভ করতে পারি অথবা ডক্স আকারেও সেভ করতে পারি। আমরা এখন পিডিএফ আকারে সেভ করে দেখি কি হয়। সো সেভ করা হয়ে গিয়েছে। এখানে নানা রকমের সেভ সাকসেসফুলি আসছে এবং আপগ্রেড অনেক অফার আসবে, বাট আমাদের কোনো অফারের দরকার নেই, আমাদের কাজ হলে হলো। আমি সব কিছু ক্রস করে দিলাম। যদি এটা আমার ইন্টারনেট অন থাকতো, এই অফারে আমাকে অ্যাড নিয়ে আসতো, জোর করে কোনো একটা পপ আপ অ্যাড বা কিছু একটা চলে আসতো। এর জন্য বেটার হয় নেট অফ করে কাজ করলে, তাহলে অ্যাকচুয়ালি কাজের মতন কাজ হবে, আদারওয়াইজ কাজ বাদ দিয়ে অন্য এক্সট্রা জিনিস চলে আসতে পারে। আমরা একটু চেক করি যে এটা সেভ হলো কোথায়। আমরা বলেছিলাম SD card, এই যে আমার SD card, এর মধ্যে নেভি অ্যাঙ্করেজ আমার স্কুল 2025 সাল, এর মধ্যে দেখি তো কোশ্চেন নামে কোনো কিছু আছে পিডিএফ, এই যে কোশ্চেন পিডিএফ। আমি এই কোশ্চেন পিডিএফ হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমি শেয়ার করতে পারবো ইচ্ছা করলে, এবং এটা কোনোভাবে ভেঙে যাবে না। যেখানেই ওপেন করা হোক না কেন, A4 size page যেটা সিলেক্ট করেছিলাম ওটা সবসময় যা তাই থাকবে। আমি একটু ওপেন করে দেখি। আমি জোডো পিডিএফ রিডার দিয়ে ওপেন করেছি, এই যে দেখা যাচ্ছে এই টেক্সটটা কোনোভাবেই পরিবর্তনযোগ্য নয়, কারণ এটা ইমেজ টেক্সট হয়ে গেছে, ছবির মতো। আমি সিলেক্ট করতে পারবো কিন্তু চেঞ্জ করতে পারবো না, এটা এডিটও করতে পারবো না। তো এভাবে আমরা ইচ্ছা করলে ফাইলকে আনচেঞ্জেবল অর্থাৎ ফিক্স, আমি কোশ্চেনটা বানিয়েছি, আমি আমার কাউকে সেন্ড করলাম প্রিন্ট করার জন্য, সে যেন চেঞ্জ করতে না পারে, ফিক্স থাকে, এর জন্য আমরা ইচ্ছা করলে এই কাজটা লাইক করতে পারবো পিডিএফ সেভ করার মাধ্যমে। তো আজ এই ভিডিওতে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।